আসসালামু আলাইকুম আহমতুল্লাহি বা সমাজ দর্শক আজকের ভিডিওতে যে শিরোনামটি ব্যবহার করেছি অন্তরের অন্তঃস্থল থেকে প্রথমত শিরোনামের জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি এখানে হোমাশা এটি একটি সংক্ষিপ্ত রূপ এটির পূর্ণাঙ্গ রূপটা কী মোরালেস আমরা সবাই যারা এই ভিডিও দেখি সামাজিক মাধ্যম ঘাটাঘাটি করে তারা জানি এই শব্দটি পরিপূর্ণভাবে উচ্চারণ করার মতো রুচি শিক্ষা কোনোটাই আমার নেই কিন্তু ঘটনা যেভাবে ঘটেছে বা ঘটে চলেছে তাতে এই সংক্ষিপ্ত রূপটি ব্যবহার করা ছাড়া আমি সে পুরো বিষয়টিকে বুঝাতে পারছি না তো এই আমাদের সমাজটি এমন একটা জায়গাতে চলে গেছে যে কিছু মানুষ তাদের লাজ লজ্জা হারাতে হারাতে এমন একটা অবস্থাতে পৌঁছে যায় আপনি তাদেরকে বিড়ালকে যেভাবে কথায় কথায় লাঠি মারেন আছার দেন কাটা খবিলাইয়ের মতো চল মারেন ততক্ষণা পর্যন্ত সে কিন্তু বুঝতে পারে না যে তাকে শাসন করেছে এরকম মানুষের মধ্যেও কিছু মানুষের অবস্থা এমন হয়ে যায় তাদেরকে গালি না দিলে এবং তাদেরকে আঙ্গুল দিয়ে খোঁচা না দিলে চিমটি না কাটলে আপনি তাদের যে হুশ রয়েছে বা তারা যে সম্বিতে রয়েছে এটা আপনি বুঝাতে পারবেন না এখন আমাদের এই সমাজে গালাগাল তারপরে মব আক্রমণ বেজ্জুতি অসম্মান অমর্যাদা প্রদর্শন এগুলো যতটা ডাইরেক্ট হয়ে গেছে ধাক্কাধাক্কির পর্যায়ে চলে গেছে সেক্ষেত্রে আপনি খুব ভদ্র ভাষায় প্রমিত বাংলায় আকার ইঙ্গিতে যদি কাউকে বলেন তো সে বলবে মূলত আসলে সে আমাকে এই কথাটা বলেনি অন্য কাউকে বলেছে তো এজন্যই মূলত এই যে সাংকেতিক যে শব্দটি হোমাশা এটিকে ব্যবহার করতে হয়েছে আপনারা যারা আমার নিয়মিত দর্শক তারা যদি এই বক্তব্য দ্বারা আহত হয়ে থাকেন আমি যাকে বলা হয় ক্ষমা চেয়ে নিচ্ছি এখন মূল ঘটনায় ফিরে আসি ঘটনাটা হলো যে প্রকৃতি কখনও কখনো কাউকে সুযোগ করে দেয় অনেক সময় অনেক মন্দ মানুষকেও প্রকৃতির সুযোগ করে দেয় অনেক ডাকাত অনেক গুন্ডা অনেক বদমাস অনেক ধর্ষণকারী আল্লাহরবুল আলমিন অপার দয়ার সাগর তো তিনি জানেন সব কিছু জানেন যে এরা এই কাজই করবে অর্থাৎ তাকে যদি সুযোগ দেওয়া হয় চোর সুযোগ পেলে আবার চুরি করবে ডাকাতে আবার ডাকাতি করবে যারা ধর্ষণকারী তারা আবার ধর্ষণ করবে কিন্তু সেই বিষয়গুলো প্রমাণ করানোর জন্য আল্লাহ আলামিন আলমিন তাদেরকে কখনো কখনো সুযোগ দেন এর কারণ হলো বিপদে পড়ে মজলুম হয়ে কিছু কিছু মানুষ এভাবে কান্নাকাটি করে আল্লাহর কাছে এভাবে অস্ত্র বিসর্জন দেয় মনে হয় যে তারা যদি সুযোগ পেত আল্লাহ যদি তাদেরকে দয়া করতেন তাহলে তবা তো নসোয়ার মতো অর্থাৎ নসোয়া যেভাবে তবা করেছেন ওভাবে তারা তবা করে ভালো হয়ে যেত আমি জেলখানাতে গিয়ে দেখেছি অনেক লোক যারা আমার সঙ্গে জেলে ছিলেন বিএনপির জামাতের তাদের সেই অনুশোচনা দেখেছি তারা সবাই বলেছেন যে যদি একবার এই জেল থেকে ছাড়া পান এই দেশে তারা থাকবেন না চলে যাবেন বাকি জীবন তারা আল্লাহর অস্তে তারা কাটাবেন দিনের খেদমত করবেন এবং আর যে অন্যায় বা যে সকল মন্দ কাজের জন্য তারা সাজাপ্রাপ্ত হয়েছেন এদিকে যাবেন না সারাক্ষণ নামাজ সারাক্ষণ কোরআনশিব তেলাওয়াত হাতে তজবি আমি কারণ আম বললাম না আমি এদের মানে সেই দেবত্ব অলিত্য তাদের যে যাকে বলা হয় স্রষ্টার প্রতি তাদের যে আনুগত্য এই বিষয়গুলো দেখে আমি মোহিত হয়ে গিয়েছিলাম কিন্তু এই যে জুলাই আগস্ট বিপ্লবের পর তাদের অনেকেই জেল থেকে ছাড়া পেয়েছেন তাদের আচার আচরণ চাল চলন মানে আমি অবাক হয়ে যাই যে যে অপরাধের দায় নিয়ে তারা জেলখানাতে গিয়েছিলেন এই গত পনেরো বছর তারা জেল খেটেছেন এবং জেল থেকে বেরোনোর পর সেই তাদের যে ক্ষতি হয়েছে পনেরো বছরে সেই পনেরো বছরের ক্ষতি তারা পনেরো দিনের মধ্যে উসল করার জন্য যে অপরাধ করেছেন সেই অপরাধের কারণে আল্লাহর আরও সে আজিম পর্যন্ত কিন্তু কেঁপে উঠেছে তো আজ যেমন আপনি দেখে রেখেন আমি সেখানে গিয়ে যারা পুরনো জেলখানাতে ছিলেন তাদের কাছে শুনেছি একাগারের সময় আওয়ামী লীগের অনেক নেতা গ্রেপ্তার হয়েছিলেন তাদের মধ্যে সেলমানের এফ সাহেবও ছিলেন তো তিনি সারাক্ষণ কাঁদতেন এবং আমি যে রুমটাতে ছিলাম উনি সেই রুমেই ছিলেন ব্যালকনিতে বসে বসে তিনি কাঁদতেন কোরআনশিপ করতেন আর বলতেন যে বের হয়ে যদি কখনও তার সুযোগ আসে জীবনে আর অপরাধ করবেন না কিন্তু তিনি কি করেছেন আর এখন তার সেই কর্মের জন্য কি ফল ভোগ করছেন এটা বোধহয় আপনাদেরকে বোঝাতে হবে না একইভাবে আরও অনেকের কথা বলা যেতে পারে অনেকের কথা বলা যেতে পারে যাতে ভিডিওর যে দৈর্ঘ্য সেটা বড়ো হয়ে যাবে সেগুলো না বলে আমি আজকের এই ঘটনাতে আসি সেটি হলো যে আওয়ামী লীগের জমানাতে বিএনপি জামাত ডক্টর মোহাম্মদ ইনুস এদের অনেকের উপর যে জুলুম চলেছে অত্যাচার চলেছে সেই জুলুম অত্যাচার দেখে আমরা ভীষণ রকম যারা সাধারণ আমজনতা তাদের প্রতি আমরা সহানুভূতিশীল ছিলাম এমনকি আমি যখন আওয়ামী লীগের সংসদ সদস্য সংগতের কারণে আমার জামাতের বিপক্ষে কথা বলা দরকার বা এটা না হলে আমার চাকরি থাকবে না কিন্তু তখন আমি সাইদি সাহেবকে নিয়ে লিখেছি বলেছি কাদের মোল্লা সাহেবকে নিয়ে বলেছি জামাতকে নিয়ে বলেছি জামাতের নেতাকর্মীদের পক্ষে কথা বলেছি এমনকি আমার দলের হাইকমান্ড নিষেধ করার সত্ত্বেও আমি নয় দিগন্ত পত্রিকায় নিয়মিত লিখেছি এবং দিগন্ত টেলিভিশনে টকস করতে গিয়েছি আওয়ামী লীগ থেকে সরাসরি নিষিদ্ধ করা হয়েছিল এমন কি বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় আমি লিখতাম প্রতি সপ্তাহে আমার তিনটে লেখা ছাপা হতো বাংলাদেশ প্রতিদিন পত্রিকা বলতে দু হাজার এগারো বারো সনে গোলাম মনোরণ অর্ধেকটাই আমার ছিল মানে একটা ফুল পেজ তিন নম্বর যে পুরো পেজটা রকমারি একটা পেজ ছিল যেটিতে প্রতি মঙ্গলবার মোগল হ্যারেমে দুনিয়া কাপনে প্রেম ছাপা হতো এরপর আমি যে ফেসবুকের স্ট্যাটাসগুলো দিতাম সেইগুলো ফার্স্ট পেজে ছাপা হতো আর প্রতি শনিবারে সাপ্তাহিক যে কলাম এটা প্রকাশিত হতো সপ্তাহে আমি তিনটা লেখা সেখানে লিখতাম এখন সেই পত্রিকা আমি যে টাকা পেতাম সেটা দিয়ে মোটামুটি একটা মানুষের যাকে বলা হয় পরিবার চলতে পারে যেমন আমি এখন সপ্তাহে একটা লেখা লিখি বাংলাদেশ প্রতিদিনে এবং প্রতিটা লেখার জন্য আমি দশ হাজার টাকা করে তাদের কাছ থেকে পাই এখন সেই বাংলাদেশ প্রতিদিন আমাকে ইম্পায়ার করে দিল যে দেখুন আমরা তো সবই আপনাকে দিচ্ছি আরও লেখেন কিন্তু এই স্বাধীনতা বিরোধী একটা পত্রিকা জামাতে একটা পত্রিকা সেখানে আপনি লিখছেন তার সঙ্গে সঙ্গে আবার বাংলাদেশ প্রতিদিনে লিখছেন এটা আসলে হয় না প্রথম আলো এটা এলাও করে না বড়ো কোনো পত্রিকা আসলে এ ধরনের অ্যালাউ করে না আর বাংলাদেশ প্রতিদিন তখন থেকে এখন পর্যন্ত একেবারে বাংলাদেশের সর্ব মানে যাকে বলা হয় বৃহৎ সার্কুলেশন নিয়ে আছে তো কাজেই তারা যখন এই এম্বার্গু দিলে আমি বললাম যে ঠিক আছে আপনাদের পত্রিকায় লিখবই না ফলে দু হাজার আঠারো সালের শেষ দিক থেকে কিন্তু আমি এই পঁচিশ সন পর্যন্ত আগস্ট মাস পর্যন্ত আমি আসলে বাংলাদেশ প্রতিদিনে লিখিনি কেবলমাত্র নয়াদিগন্তে লিখেছি জিত করে এবং নয়া দিগন্তে আমি বাংলাদেশ প্রতিদিনে দশ হাজার টাকা করে পাই নয়া দিগন্তে আমার টাকা হলো দুই হাজার টাকা দুই হাজার টাকা করে লিখেছি পার লেখা এবং এখন পর্যন্ত পাঁচ লাখ টাকা পাই আমি মানে গত তিন চার বছরের নয় দিগন্তে একটি পয়সাও আমাকে দিতে পারেনি এখন তো এই ধরকারে গত পাঁচ মাসে তারা প্রচুর বিজ্ঞাপন পাচ্ছে প্রচুর টাকা তাদের আছে কিন্তু আমার টাকা কিন্তু এখনও তারা পরিশোধ করেনি তাহলে এখন চিন্তা করুন যে টাকার জন্য বন্য কোনো কারণে নয় মানে আমার মতো একটা মানুষ আদর্শিক কারণে তাদের প্রতি একটা কর্নার বোধ করেছে এবং আমার কাছে মনে হয়েছে যে আমার যতটুকু ক্ষুদ্র সামর্থ্য আছে এটা দিয়ে আমি তাদেরকে সমর্থন জানানোর চেষ্টা করছি লেখনি দেওয়া বক্তব্য দেওয়া এরকম আমার মতো সারা বাংলাদেশে অসংখ্য মানুষ প্রশাসন থেকে শুরু করে সবাই অসংখ্য মানুষ কিন্তু জামাত বিএনপি ডক্টর মোহাম্মদ ইনুস তাদের সবাইকে সহযোগিতা করেছেন কিন্তু আগস্ট মাসের পাঁচ তারিখের পর প্রকৃতি আমি বিএনপি তারপরে শেষে জামাত তারপরে ডক্টর মোহাম্মদ ইনস যে সুযোগ তাদেরকে দিয়েছে এ সুযোগ কালে ভদ্রে একশো বছরেও কোনো মানুষের ভাগ্যে কোনো পরিবারের ভাগ্যে কোনো যাকে বলা হয় রাজনৈতিক দলের ভাগ্যে আসে না এখানে স্পষ্ট দিয়ে দেখা যাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইনুস একেবারে আকাশ থেকে এসে তিনি এখানে অবতীর্ণ হলেন তারপর জামাতের একই অবস্থা সেনাবাহিনীর প্রধান থেকে শুরু করে সারা বাংলাদেশের মানুষ মানে ধরে নিল যে এইবার জামাত হয়তো রাষ্ট্রক্ষমতায় চলে আসতে পারে এবং যখন সেনা প্রধান থেকে শুরু করে ডক্টর মোহাম্মদ ইনুস তারা সবাই জামাতকে কাছে টেনে নিলেন জামাতের আমির হয়ে গেলেন বাংলাদেশের সবচেয়ে আকর্ষণীয় পুরুষ তার ব্যক্তিত্ব তার চেহারা তার সুর তার কথাবার্তা সব মিলিয়ে তিনি একের পুরো আগস্ট সেপ্টেম্বর অক্টোবরে এই তিনটি মাস বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় সবচেয়ে আকর্ষণীয় সবচেয়ে মর্যাদাবান গ্রহণীয় ব্যক্তিতে পরিণত হলেন তিনি যেখানে যেতেন সেখানে আলো জ্বলে উঠত তিনি কাউকে টেলিফোন করলে তিনি সম্মানিত বোধ করতেন এই সুযোগটা তাদেরকে দিয়েছিল অন্যদিকে জনাব তারেক রহমান সাহেব তাকে সবাই বাংলাদেশের ভবিষ্যতের প্রধানমন্ত্রী রূপে মেনে নিয়েছিলেন যে দুদিন আগে হোক পরে হোক ডক্টর মোহাম্মদ তিনুস ছয় মাস থাকুক এক বছর দুই বছর থাকুক আলটিমেটলি তো তারেক্রমা হিসেবে প্রধানমন্ত্রী হবেন আর অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইনুস কি হলো? তিনি এমন একটা জায়গাতে চলে গেলেন আমরা মানে একজন নবেল লরিয়েট গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা রূপে তার প্রতি সহানুভূতিশীল ছিলাম এটার মধ্যে করুণা ছিল অনুরাগ ছিল তারপর সহানুভূতি ছিল কিন্তু এটা যখন রাষ্ট্র রাষ্ট্রক্ষমতায় তিনি আসীন হলেন আমরা তাকে একেবারে ঠিক মর্যাদার আসনে নেপোলিয়ান পার্টের মতো এমনকি মানে যাকে বলা হয় বড়ো বড়ো অলি আল্লাহ গাউস্তুবদের মতো আমরা তাকে স্মরণ করতে থাকলাম তো এই জিনিসগুলো এদের জন্য ছিল নিয়ামক এদের জন্য ছিল নিয়ামত নিয়ামক এবং নিয়ামত দুটো আলাদা শব্দ কিন্তু আফসোস যে তারা কেউ এই সুযোগটি কাজে লাগাতে পারেননি এর কারণ হলো যখন একটা সুযোগ কাজে লাগাতে হয় তখন যে ধীরতা দরকার স্থিরতা দরকার যে একটা সুন্দর মন দরকার একটা প্রশান্ত আত্মা দরকার যে শিক্ষা দরকার যে প্রজ্ঞা দরকার যে উইজডম দরকার এগুলো অনেকটা সমন্বয় সেই জিনিসগুলো তারা দেখাতে পারেননি দ্বিতীয়ত হলো যে তারা প্রায় সবাই বলতে গেলে তাদের যে গত পনেরো বছরের তাদের যারা সঙ্গী সাথী বন্ধু বান্ধব যারা তাদেরকে অকাতরে কোনো রকম লোভ ছাড়া স্বার্থ ছাড়া একটা সিঙ্গারা ছাড়া তাদেরকে সাহায্য করেছেন দোয়া করেছেন বুদ্ধি দিয়েছেন পরামর্শ দিয়েছেন এবং একই সঙ্গে এই লোকগুলো বিপদের সময় তাদের হতাশার সময় কষ্টের সময় যাদের কাছে তারা ছুটে এসেছেন আশ্রয় লাভের জন্য তাদের কাউকে তারা স্মরণ করেননি তাদের কারোর সঙ্গে পরামর্শ করেননি সুসময়টিকে কিভাবে উদযাপন করা যায় সেই জিনিসগুলো তারা ভাবেননি বরং খুব অল্প সময়ের মধ্যে মানে আগস্ট মাসের পাঁচ তারিখ থেকে ঠিক পনেরো তারিখের মধ্যে তাদের সেই যে সাবেক চরিত্র মানে যে কারণে তারা দুর্নামের শিকার যে কারণে তারা বদনামের শিকার যে কারণের তারা গজবের শিকার যে কারণে তারা আজাবের শিকার সেই কারণগুলো এবং সেই উপলক্ষগুলো তাদেরকে ঘেরাও করে ফেলল সমস্ত মন্দ লোকগুলো তাদেরকে ঘেরাও করে ফেলল দ্বিতীয়ত তারা তাদের সুখের সময় যখন ছিল পনেরো বিশ বছর আগে বা তাদের সুসময় তারা যাদেরকে নিয়ে পরিবেশিত থাকতেন শেখা ছেনা যেভাবে তার সুসময় যাদেরকে নিয়ে থাকতেন ঠিক এরকম বিএনপির যারা নেতৃবৃন্দ তাদের তো যখন ক্ষমতা ছিল সেই ক্ষমতার সময় তাদের যারা ব্যাগ টানতেন জুতো টানতেন সেই লোকগুলোকে তারা এই পনেরো দিনের মধ্যে কাছে টেনে নিলেন অথবা এই লোকগুলো তাদের কাছে চলে গেল চলে যাওয়ার ফলে এই গত পনেরো বছরের যে তাদের অভাব অভিযোগ তাদের বন্ধু তাদের সহানুভূতি তারা জানিয়েছে এবং বিভিন্ন সময় তারা যাদের প্রতি নির্ভর করেছেন এই পুরো চেইনের সঙ্গে কমান্ডের সঙ্গে লাইনের সঙ্গে তাদের বিচ্ছুতি ঘটে যায় এবং সেই জায়গাতে অন্ধকার ঢুকে যায় এই গেল এক ফলে কী হলো তারা এই সুসময়টাকে কাজে লাগাতে পারেননি ঠিক এক মাসের মধ্যে তারা যার যার অবস্থানে একের পর এক ভুল করতে থাকেন তারপর তাদের মধ্যে পারস্পরিক দ্বন্দ্ব এবং সংঘাত দেখা দেয় কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট দেখা দেয় স্বার্থের সংঘাত দেখা দেয় এবং একজন আরেকজনের উপর আধিপত্য বিস্তার একজন আরেকজনের উপর শ্রেষ্ঠত্ব বিস্তার করা এবং নিজেকে শ্রেষ্ঠ মনে করার যে প্রবৃত্তি এই বিএনপি জামাত এবং ডক্টর মোদ ইনুজ এবং তার সাথীদের মধ্যে প্রচণ্ডভাবে দানা বাঁধতে থাকে এবং এই নিজেদের পক্ষ ভারী করার জন্য তারা কি করলেন উগ্র লোকদেরকে নিয়ে আসলেন এবং উগ্রতা রাগ এমন একটা জিনিস এটা আপনার সমস্ত শিক্ষা দীক্ষা সবকিছুকে খেয়ে ফেলবে আপনি যখন রেগে যাবেন মুহূর্তের মধ্যে ইমব্যালেন্সড হয়ে যাবেন আপনি আপনি হেরে যাবেন তো তিনটা পক্ষই তারা যার যার অবস্থান থেকে এই উগ্র লোকদেরকে তারা লেলিয়ে দিলেন উগ্র লোকদেরকে সামনে নিয়ে আসলেন আর উগ্ররা যে কাজটি করলো প্রথমত আচার আচরণে বেয়াদুবি করা শুরু করে দিল টেকনাফ থেকে তুলে পর্যন্ত যার যার জায়গা থেকে এরপর তারা যখন দেখলেন যে এই যে উগ্রদের মধ্যে মারামারি কাটাকাটি গন্ডগোল যেটা এখন পর্যন্ত অব্যাহত রয়েছে এটাকে আরও কালারফুল করার জন্য তারা কিছু অশ্লীল অশ্রাব্য লোকদেরকে ভাড়া করলেন এবং আমরা মানে গল্পে পড়েছিলাম ছোটোকালে যে ফেরস্তা একটা ঘরের মধ্যে ফেরেস্তা এসেছেন তো এখন প্রতিপক্ষ সে শয়তান প্রকৃতির লোক তো সে জানে যে সে যাদের সাথে যুদ্ধ করছে প্রতিপক্ষ কামেল লোকজন যুদ্ধ করছে আর অন্য কাফেরা যুদ্ধ করছে তো কাফেরদের সঙ্গে ইবলিস আছে আর সেই গাউস কুতুব তাদের সঙ্গে ফেরস্তারা আছে তো এখন ইবলিস বুদ্ধি দিল এটা গল্প জাস্ট একটা গল্প আমরা ছোটোকালে এই ধরনের গল্প শুনতাম তো ইবলিশ বুদ্ধি দিল যে ওই ওদের সঙ্গে যে ফেরেশতা আছে অলি আল্লাহদের সঙ্গে যে ফেরেশতা আছে তাদেরকে যদি দূরে সরাতে হয় তাহলে তোমাদেরকে অশ্লীলতার পথ নিতে হবে তোমরা উলঙ্গ নর্তকীদের সামনে দিয়ে দাও এবং এই নর্তকীদের দেখার সঙ্গে সঙ্গে যারা আল্লাহ গস কুতুব তারা লাহ লালা কুয়াথা পড়বে মাথা নিচু করবে আর ফেরেশতারা তারা লজ্জায় তাদেরকে ছেড়ে দূরে চলে যাবে আর ওই সুযোগে তোমরা তাদেরকে আক্রমণ করে শুয়ে দেবে এই যে ছোটোকালের শীর্ষ গল্প সেই গল্পটা দু হাজার পঁচিশ সনে এসে কি হল প্রায় সবাই বিশেষ করে জামাতের যারা সমর্থক তারপর ডক্টর ইনুস সাহেবের যারা সমর্থক এরা এই অনলাইন ভিত্তিক উগ্রতা অনলাইন ভিত্তিক মূর্খতা এবং অনলাইন ভিত্তিক অশ্লীলতা এবং অস্রাব্যতাকে হাতিয়ার হিসেবে বেছে নিল তারা প্রতিপক্ষকে ছোট করার জন্য গালাগাল দেওয়ার জন্য তারা এমন সব ভাষা এমন সব যাকে বলা হয় শব্দ এবং এমন সব বক্তব্য তারা দেওয়া শুরু করল ফলে কি হলো দীর্ঘদিন ধরে যারা জামাতকে আশ্রয় দিতেন ভালো মানুষ যারা জামাতকে বুদ্ধি দিতেন পরামর্শ দিতেন এবং যাদের কথা আমজনতা সাধারণ মানুষরা শুনত তারা জামাত থেকে লাহ কুয়াতা ইল্লা বিল্লা বলে সরে যেতে শুরু করলো যেখানে ইবলিচ আছে যেখানে ওই ধরনের অশ্লীল লোকজন আছে সেখানে আমাদের আসলে থাকা যায় না ফলে কি হলো আজকে দেখেন জামাতের অবস্থা দেখেন ডক্টর মোহাম্মদ একই অবস্থা তার যখন দুঃসময় সেই দুঃসময় অনেক আমলা প্রশাসনে থেকে অনেক বিচারক বিচারের চেয়ারে বসে অনেক উকিল বারে বেঞ্চে বসে তারা শেখ হাসিনা রক্তচক্ষুকে উপেক্ষা করে ডক্টর মোহাম্মদ তিনুজকে সহযোগিতা করেছেন তারপর অনেক সংবাদপত্র সাংবাদিক বুদ্ধিজীবী কোনোরকম স্বার্থ ছাড়াই তাকে নৈতিকভাবে সমর্থন দিয়েছেন তার পক্ষে অবস্থান নিয়েছেন তার পক্ষে লিখেছেন বলেছেন ডক্টর মোহাম্মদ ইনুস একবারও ওয়াম্মা বিনিয়ামতের অব্যেখা ফাহাদিস কৃতজ্ঞতা প্রকাশ করে তিনি তাদের কাউকে তিনি ধন্যবাদ দিয়েছেন বা বলেছেন যে আমার এই পনেরো বছরের পথ চলাতে বিভিন্ন মানুষ সহযোগিতা করেছেন আমি তাদের সবাইকে স্মরণ করছি এই কথাটাও তিনি বলেননি এই কথাটাও তিনি বলেননি ফলে কি হলো মানে তাকে যারা ডক্টর ইনুসকে যারা ডক্টর ইনুস বানিয়েছেন শেখ হাসিনার প্রচণ্ড যাকে বলা হয় প্রচার এবং প্রপাকাণ্ডা সুদি ইনুস ঘুষখুরিনুস টাকা পাচারকারী ইনুস আরও কত কথাবার্তা তার অ্যাগেনস্টে তাকে মহামানব বানানোর জন্য যারা দিনের পর দিন কাজ করেছেন এবং কোনো দিন ডক্টর মোহাম্মদ ইনুসের অফিসেও যাননি তার এক কাপ চাও খাননি সেই সমস্ত লোকদেরকে তৃতীয় পক্ষের মাধ্যমে তিনি একটা কার্ড যদি পাঠাতেন যে আমি কৃতজ্ঞ সেই কাজটা তিনি করেননি সেটা না করে কি করতেন তারও কতগুলো ভাটিয়া লোক ছিল যাদেরকে তিনি নিয়ে যেতেন তার পকেটের পয়সা খরচ করে তিনি এই বিভিন্ন যে সভা সমিতি সেমিনারে যেতেন এগুলোকে প্রচার গণমাধ্যমে আনার জন্য তিনি কিছু ভাড়াটিয়া সাংবাদিক কিছু বুদ্ধিজীবী কিছু এনজিও কর্মী এদেরকে নিয়ে বিভিন্ন জায়গাতে যেতেন এই এরকম লোকের সংখ্যা ধরেন দশ থেকে বারোজন তো এই লোকদেরকে